देश संकट में है।
পাট খেতে যাবি আমার লগে।
তো হ্যালো বন্ধুরা, কেমন সবাই? তো এই বন্ধুরা, খেতে কে না ভালোবাসে? এক থেকে আছে আমরা সবাই খেতে ভালোবাসি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া অঙ্গভঙ্গ একটা লিমিট থাকা উচিত। তো গাইস, আজকে যাকে নিয়ে কথা বলবো সে পুরনো টিকটক স্টার, বর্তমানে একটা ইউটিউবার। তো তার নাম দিয়া নাগ। তো ওকে নিয়ে আজকে কথা হবে। তো চলো।
मेरी कहानी ये बारिशों का पानी बन के जो एक बरसे तेरी मेरी कहानी।
পাট খেতে যাবি আমার লগে।
তো হে গাইস, কেমন সবাই? খুব ভালো চলেছে নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা অন্যরকম হবে। তো গাইস, ফাস্ট টাইম Roast ভিডিও করছি, তো জানি না কেমন করতে পারবো। তোমরা প্লিজ কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন হয়েছে।
Hey guys, welcome to Diya Nag channel. Guys, দেখতে পাচ্ছ আজ আমার হাতে আছে চিকেন, চিকেন মুরগি, চিকেন, চিকেন মুরগি।
কি চিকেন আর মুরগি? চিকেন মুরগি দুটো আলাদা?
গাইস, দেখতে পাচ্ছ আজ আমার হাতে আছে চিকেন, চিকেন মুরগি, মুরগি মুরগি।
না না, মুরগা মুরগি চিকেন মুরগি কিছুই না, ওই দাদুর চিবি ফুলকো লুচি।
চলো আমরা এটাকে ধুয়ে নিই, তারপর এটাকে মশলা মাখিয়ে কুকারে দিয়ে সিটি মারার পর খুলে এই কাঁচা গন্ধ করছে।
ন্যাকামি একটা লিমিট থাকে। চিকেনটা মুরগিটা মনে মনে বলছিল, কী পাপ করেছিলাম, মরে যাওয়ার পর রাক্ষসের সাথে উঠে বসলাম। খুব কষ্ট আমার না মরে যাওয়ার মুরগিটা কার হাতে যে পড়লো। তাহলে তোমরা চিকেন এলে চিকেন ধরার সময় কীরকম মুখ থেকে আসবে করতে চিকেন কুচু কুচু।
Hey guys, welcome to Diya. কোথায় গেল?
ও ভাই, অসাধারণ ভিডিও এন্ট্রি দিল, এই যে একটা হাততালি।
মাছটাকে কেটে নেব, তো চলো মাছটা কেটে নিই।
তোমরা যদি কেউ যদি ন্যাকামি শিখতে চাও তো দিয়ানার সাথে যোগাযোগ করো। দিয়ানা ন্যাকা নামে পিএইচডি করেছে। বা একটা মাছ নিয়ে এত ন্যাকামি কে করে ভাই? একটা ছোট্ট বড় মাছ এত বড় হাতের চেহারাটাকে জলে ফেলে দেবে ঠেলে।
Hey guys, hey guys, hey guys, hey guys, welcome to my
ও ভাই, দুজনের মধ্যে কী মিল! ওইদিকে হিল আমার দুটো ডাবের মাঝখান থেকে ওর চেহারাতে থোবড়া দেখানো, আর এদিকে দিয়ানাকে দুটো মাছের ভিতরে ওর থোবড়া দেখানো। অসাধারণ মিল এদের, বাহ।
তো গাইস এই খাবারটা রাক্ষসী খাচ্ছে না মানুষ খাচ্ছে তোমরা তো ধরতেই পারবে না। এই খাওয়ার সময় এরকম আজ কে করে? তো গাইস তোমরা ভালো করে শোনো। তো গরুতে এরকমও খায় না, এরকম আওয়াজও করে না গরুতে। অসাধারণ খাওয়া, এর জন্য একটা হাততালি। ছোটোবেলায় একটা কথা শুনেছিলাম, তো কুমড়ো গরম 6 মাস খায় 6 মাস ঘুমায়। তো বাস্তবে এরকম দেখতে পাবো তো ভাবতে পারিনি। ভাই একটা মানুষ এত কী করে খেতে পারে, আমি জীবনে ভাবতে পারিনি। তো পেট না কুয়া, এত খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, মানে যা আমি এক মাস ধরে খেতে পারি না সে একদিনে খেয়ে নিল Diya Nag। ভাবতে পারছো কত খায়?
চলো আজকের চ্যালেঞ্জে আমি কিন্তু খুবই এক্সাইটেড, আর একটু একটু ভয়ও পাচ্ছি, কারণ আজকের পানিশমেন্টটা খুব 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 খারাপ। ওর জন্য যায় না, আমার জন্য তো অনেক খারাপ। তো চলো বেশি বকবক না করে চ্যালেঞ্জটা স্টার্ট করা যাক। তোমার কিছু আর লাগবে?
না।
তুমি আজ হেরে যেও কিন্তু।
কেন?
আর পানিশমেন্টটা ভয় লাগছে, আর কিছু না।
আগে যখন টিকটক ছিল তখন খিচুড়ি মার্কা ভিডিও করতো, এখন ফেসবুক ইউটিউব আছে, এখন ইটিং শো মানে পাগলদের সঙ্গে করছে। এরকম বুদ্ধি কে দেয় ভাই এদের?
Vanilla shake, gravy lollipop, spicy roasted chicken leg piece, Gujarati special dish aloo vadi, chicken Shanghai rice, chicken momos, chicken bun chilli fried rice, chicken Hong Kong rice.
देश संकट में है।
চোর ধরা পড়ে গেছে, এই তো এখানে আছে।
যখন তুমি বিয়ে বাড়ির কাচের বাটি গিফট করে খেতে বসো, যখন ক্যামেরাম্যান ধরে নেয় তখনকার অবস্থা। তো গাইস এই পাগল ছাগল নিয়ে বেশি এ করা যাবে না। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভিডিওটাকে মাইক নিয়ে নেবে না। তো গাইস ফাস্ট টাইম Roast ভিডিও বানালাম, তো গাইস কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে।
जो लिखता हर बात पे मिलूंगा मैं मरा हुआ नशेड़ियों के साथ में, उस रात में मौजूद था जो तेरा है वजूद। बेटे नाचते हैं तेरे जैसे लड़के मेरी।